প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার কাছে রয়েছে একজন জাতি গড়ার মহান কারিগর। আসলে জাতি গড়ার মহান কারিগরদের কাছে আমাদের প্রশ্ন, দীর্ঘদিন যাবৎ তারা আন্দোলন সংগ্রাম করে আসছেন, সরকারের কাছে দাবি জানিয়ে আসছেন যে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান তারা জাতীয়করণ চাচ্ছেন। আসলে জাতীয়করণ আপনারা কেন চাচ্ছেন, এ বিষয়টা একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম। জাতীয়করণ চাচ্ছি এই জন্য যে আমরা বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক, আমরা বিভিন্নভাবে নানাভাবে বঞ্চিত। আমরা শুধু বেসিক স্যালারি পাই আর সাথে বাড়ি ভাড়া পাই 1000 টাকা, যেটা সরকারি চাকরিওয়ালারা পায় 40 থেকে 60% পর্যন্ত, আর আমরা পাই সেখানে শুধুমাত্র 1000 টাকা। এবং আমরা চিকিৎসা ভাতা পাই অনলি 500 টাকা, যেটা সরকারি চাকরিওয়ালারা পায় 1500 টাকা। এবং আমাদের আর কোনো সুবিধা নাই, ছেলে মেয়ের সুবিধা, বিভিন্ন ধরনের সরকারি চাকরি যে অনেক ফেসিলিটি। সরকারি চাকরি যারা যদি 12,500 টাকা স্যালারি হয়, সে মাস শেষে বেতন তোলে 26, 27, 28 হাজার টাকার মতো। আর আমরা 12,500 টাকা চাকরিতে জয়েন করে আমরা বেতন পাই মাত্র 13,000, 13,500 টাকার মতো। তা আমরা কত বৈষম্যের শিকার, আমরা পদে পদে বৈষম্যের শিকার। যে বৈষম্য থেকে মুক্ত করার একমাত্র পথ হইল আমাদের জাতীয়করণ। জাতীয়করণ ছাড়া আমরা কোনো কিছুতেই আমরা এই বৈষম্য থেকে মুক্তি পাইতে পারি না, পাওয়ার কোনো সুযোগ দেখি না। অতএব আমাদের
সরকার কিছুদিন আগে আপনাদেরকে আশ্বাস দিয়েছে আপনাদের যে শিক্ষকদের, এমপিভুক্ত শিক্ষকদের যে বৈষম্য রয়েছে সেই বৈষম্যগুলি নিরসন করবেন। সেখানে আপনারা কতটা আশাবাদী, কবে নাগাদ আপনাদের প্রজ্ঞাপন জারি হতে পারে বা আপনারা ধারণা করতে পেরেছেন বা এ পর্যন্ত আপনারা কতটুকু জানতে পেরেছেন?
আচ্ছা, সরকার বৈষম্য নিরসন করবে এটা আশা দিচ্ছে। আমরা সরকারকে সাধুবাদ জানাই, তাকে অন্তর থেকে ধন্যবাদ জানাই। আমরা চাই যাতে আমাদের এই বৈষম্য দূর করার জন্য আমাদের দ্রুত একটা প্রজ্ঞাপন জারি করুক। না, মৌখিকতার উপর আমরা কিছুতেই আস্থা রাখতে পারি না, কারণ এরকম মৌখিক স্বীকৃতি আমরা সেই আওয়ামী লীগ আমলে শুনে আসছি। অনেক সরকারি, অনেক শিক্ষামন্ত্রী আমাদেরকে বহু আশ্বাস দিচ্ছে, কিন্তু আমরা দেখছি আশায় ঘুরে বেড়াই, আমরা কোনো কিছুই পাই না। অতএব আমরা বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধানকে, শিক্ষামন্ত্রী, শিক্ষা উপদেষ্টাকে অনুরোধ করব যাতে আমাদেরকে একটা বৈষম্য দূর করার জন্য একটা সন্তোষজনক ব্যবস্থা নিয়ে এবং সেই অনুযায়ী একটা প্রজ্ঞাপন জারি করা হোক।
আপনারা চাচ্ছেন প্রজ্ঞাপন,
প্রজ্ঞাপন, এবং সেই প্রজ্ঞাপনটাও একটা সন্তোষজনক হয়, সেটা যেন লামসাম না হয়।
সরকারের পক্ষ থেকে আপনাদেরকে আশ্বাস দেওয়া হচ্ছিল, আমরা বিভিন্ন মিডিয়া আমরা দেখেছি আপনাদের দীর্ঘ অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজির নেতৃত্বে একটি আন্দোলন হয়েছিল কিছুদিন আগে, 22 দিন আন্দোলন করেছিল সম্ভবত। আর সেখানে আপনাদের আশ্বাস দেওয়া হয়েছিল আপনাদের যে বৈষম্য এবং সাবেক শিক্ষা উপদেষ্টা জনাব ওয়াহিদুদ্দিন মাহমুদ তিনি বিদায় মুহূর্তে তিনি আপনাদের একটি আশ্বাস দিয়েছিলেন। সেই আশ্বাসটি আসলে অন্তর্বর্তীকালীন সরকার এর মাধ্যমে আসলে সেটি বাস্তবায়ন হবে কিনা সেটি আপনার কি মনে হয়?
বাস্তবায়ন হবে কি না সেটা প্রজ্ঞাপনের আগ পর্যন্ত আমাদের মনে সন্দেহই থাকতে যায়। আমরা প্রজ্ঞাপনের আগে কখনো দৃঢ় বিশ্বাস রাখতে পারি না কি বাস্তবায়ন হবে কিনা। যদি প্রজ্ঞাপন রাখে তখনই আমরা একটা আস্থা পাবো না এটা বাস্তবায়ন হবে।
এখন আপনারা চাচ্ছেন যেন দ্রুত প্রজ্ঞাপন জারি করা হয়, এই বিষয়টি।
জি হ্যাঁ, আমরা এখন চাচ্ছি দ্রুত প্রজ্ঞাপন জারি হোক। আর প্রজ্ঞাপনের আগে আমি সংশ্লিষ্ট মহোদয়কে অনুরোধ করব সে প্রজ্ঞাপনটা এমনভাবে করা হয় যেন এমপিওভুক্ত শিক্ষক একটা সন্তুষ্ট হয়, যেন মোটামুটি লামসাম দিয়ে যেন তার প্রজ্ঞাপন জারি করানো হয়। প্রজ্ঞাপনটা জারি হয় এমনভাবে করা হয় যাতে বৈষম্য না থাকে, বৈষম্য যেন দূর করা হয়। আমরা এই সরকারকে ক্ষমতায় আনছি অনেক যুদ্ধ করে, অনেক কষ্ট করে, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে। আমি চাই বাংলাদেশকে যদি উন্নত করা হয় তা সর্বপ্রথম অগ্রাধিকার দিতে হবে শিক্ষাক্ষেত্রে। আর শিক্ষাক্ষেত্রেই জানি সর্বাধিক গুরুত্ব দিয়ে বৈষম্যটাকে দূর করা হয়, তাহলে বাংলাদেশ দিন দিন এগিয়ে যাবে। শিক্ষা ছাড়া বাংলাদেশ কখনো আগাইতে পারে না, বাংলাদেশ আগানো কখনো কল্পনা করা যায় না শিক্ষা ছাড়া। অতএব আমি সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করব যাতে আমরা শিক্ষাক্ষেত্রে গুরুত্ব দিয়া বৈষম্যকে দূর করেন।
ধন্যবাদ স্যার আপনাকে। দর্শক, আপনারা শুনতে পেলেন একজন জাতিগড়া মহান কারিগরের যে সরকার রাষ্ট্রপ্রধানের কাছে যে আকুতি জানিয়েছেন, সেই আকুতি আমরাও চাচ্ছি যেন শিক্ষকদেরকে সর্বোচ্চ যে মর্যাদা সেটি যেন তাদের সেই মর্যাদা ফিরে আসুক এবং তাদের যে বৈষম্য রয়েছে সেই বৈষম্যগুলি যেন দূর হয়, সেটি আমরা প্রত্যাশা করি। দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন এবং আপনাদের সুস্বাস্থ্য, স্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।